নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। যাই হোক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, গত বেশ কিছুদিন ধরে আমরা এখান থেকে একটি কথা বলে আসছিলাম যে বেকারদের কিন্তু আন্দোলন বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে রাজ্যে, এবং সরকার একদিকে যখন বলছে সরকারি চাকরি মানে রোজগার নয়, বিকল্প ব্যবস্থা করতে হবে, কিন্তু এক শ্রেণীর ছেলেরা, মেয়েরা, শিক্ষিত ছেলেরা, তাদের বক্তব্য হচ্ছে পড়াশোনা করছে তারা সরকারি চাকরির জন্য, ভালো রোজগারের ব্যবস্থার জন্য, এবং তারা চাইছে রাজ্য সরকারের অধীনে তারা একটি ভালো দপ্তরে চাকরি তাদের নিয়োগ হোক। এখন সরকার বলছে বিকল্প ব্যবস্থার কথা, প্রত্যেকের চাকরি হবে না। এটা যেমন ঘটনা, তখন যখন আমরা বারবার এখান থেকে বলছি যে রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু, বেকার ছেলেরা কিন্তু ক্ষোভে ফুঁসছে, সরকারের বিরুদ্ধে তারা বক্তব্য দিচ্ছে, ওপেন দিচ্ছে, সোশ্যাল প্ল্যাটফর্মে তারা তাদের অভিযোগের কথা জানাচ্ছে। বিশেষ করে এখনো গ্রুপ ডিটা হয়নি, স্পেশাল এক্সিকিউটিভ নির্বাচনের পরে হবে এই ধরনের একটা বক্তব্য উঠে আসছে। এসটিজিটি আদালতে ঝুলে রয়েছে, টেট কোয়ালিফাইড যারা রয়েছে 361, তাদের চাকরিটা হচ্ছে না বেশ কয়েক মাস ধরে। এখন পত্রপত্রিকা যে লেখা আমরা দেখলাম বা আমরাও লিখছি যে সরকার বলছে যে পঞ্চায়েতের পরবর্তীতে 10,000 চাকরি হবে। তো আমরা প্রতিবেদনে যে বিষয়টি দেখলাম যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিভিন্ন দপ্তরের বকেয়া থাকা চাকরির অফারগুলি প্রদানের কাজ ত্বরান্বিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন তিনি। এর পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের পরেই ত্রিপুরা পুলিশ, JRBT এবং স্পেশাল এক্সিকিউটিভ অন্যান্য চাকরি হবে। অর্থাৎ আমরা কয়েকদিন বলছিলাম যে মুখ্যমন্ত্রী বিষয়গুলিকে টেক আপ করেছেন, এটা আমরা কিন্তু কয়েকদিন ধরে বলছি, আগের প্রতিবেদনগুলো দেখবেন আপনারা যে ফায়ার সার্ভিস থেকে শুরু করে আমরা দেখলাম যে স্পেশাল এক্সিকিউটিভ থেকে শুরু করে প্রিজন, এগুলি কিন্তু সরকার এগুলো নতুন করে আবার নাড়াচাড়া শুরু করেছে এবং এগুলি মুখ্যমন্ত্রী বলেছেন এগুলো টেক আপ করার জন্য, এবং এই কথাটি কিন্তু প্রতিবেদনে উঠে এসেছে। তো অবশ্যই আমাদেরকে বিষয়টাকে নজর আমরা রাখছি এবং অপেক্ষা করতে হবে সরকার পঞ্চায়েত নির্বাচনের পর কি আসে যায় আর কি পদক্ষেপ গ্রহণ করে। যেহেতু পঞ্চায়েত নির্বাচন বরাবরই কিন্তু শাসক দলের পক্ষেই থাকে, এখানে খুব বেশি জটিলভাবে ভাবার কোনো বিষয় আছে বলে আমরা মনে করি না। স্পেশাল এক্সিকিউটিভ, JRBT থেকে শুরু করে টেট এবং এসটিজিটি প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আর বেশি দিন ধরে ঝুলিয়ে রাখা যাবে না, অর্থাৎ সমাধান কিন্তু হতেই হবে, আমরা এটা মনে করছি। তো যাই হোক, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।